অফিসের সামনে থেকে বাইক চুরি করার চেষ্টা করে দুর্বৃত্তরা। দেখা যাচ্ছে যে একজন নেতৃত্ব দিচ্ছে, বাকিদেরকে ইশারায় ডেকে নিচ্ছে। মোট চারজন ছিল, এই আর দ্বিতীয়জন। এবং কিছুক্ষণের মধ্যেই তারা আরও দুইজন আসবে, আমরা দেখতে পাবো। এই যে বাকি দুইজন সামনের দিকে যাচ্ছে। সর্বমোট চারজন। গত রাতে আনুমানিক 3টার দিকে অফিসের সামনে থেকে এরকম বাইক চুরির একটা প্রচেষ্টা চলে। এই যে একজন অফিসের সামনে যে গ্রিলের ওখানে দাঁড়িয়ে সে খুবই মোটা এবং শক্ত তার দিয়ে যে পকেট গেটের যে হ্যাজবোল্ট সেটাকে পেঁচিয়ে দেয়
এবং অফিসের ভেতরটা কড়া নজরদারিতে রাখে, বারবার দেখার চেষ্টা করে যে আসলে কেউ জেগে আছে কি।
তবে এই চারজনের মধ্যে একজনের হাতে একটি ধারালো অস্ত্র ছিল যা স্পষ্টভাবে দৃশ্যমান। পুরো ঘটনাটি পূর্ব পরিকল্পিত ছিল বলে মনে হচ্ছে, কারণ তারা জানতো অফিসের ক্যামেরা রয়েছে, এজন্য সবার মুখ এবং মাথা গামছা দিয়ে ঢাকা ছিল। আমরা দেখতে পাচ্ছি যে বাইক সরানোর একটা চেষ্টা। এবং ওই পাশ থেকে যে সংকেত আসলো, সংকেত এসে সরে গেল, আবার আসবে। বাইকটা মূলত আলো থেকে অন্ধকারে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা চলছিল। যদি নিয়ে যেতে পারতো তাহলে ওখান থেকে ঘাড় লক যেভাবেই হোক ভেঙে নিয়ে যেতে পারতো। তো এই যে সরানোর যে প্রচেষ্টা, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, যদি কেউ আইডেন্টিফাই করতে পারেন। পরে ব্যর্থ হয়ে যাই। সেটা হচ্ছে আমাদের ভেতর থেকে যখন আমরা বুঝতে পারি এবং চিৎকার চেঁচামেচির পরে দৌড় দিয়ে পালিয়ে যাই। কিছু ক্লোজ শট নেওয়া হয়েছে যা হয়তো আইডেন্টিফিকেশন করা সম্ভব। সবাইকে অনুরোধ করছি, এলাকায় সতর্ক থাকুন এবং সন্দেহজনক কাউকে দেখলে জিজ্ঞাসাবাদ করুন এবং পদক্ষেপ নিন।